হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি আবারও ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। দেখেন অসম্ভব সুন্দর একটা সেট পরে আছি আমি, একদম হালকা পিঙ্ক কালারের মধ্যে বেবি পিঙ্ক। দেখেন অসম্ভব লেভেলের সুন্দর এই সেটটা, অ্যান্ড অরিজিনাল পার্লের মধ্যে পিছনে এরকম লেদারিং করে দেয়া আছে। অ্যান্ড এই সেটটা কিন্তু অনেকগুলো পিস ছিল, বাট সবগুলো হচ্ছে সোল্ড হয়ে গিয়েছে, because আপনারা জানেন যে আমাদের এখন সব প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট চলছে, স্টক ক্লিয়ারেন্স অফার চলছে। সো আমাদের এগুলো ডিসকাউন্ট প্রাইজে ইয়াররিংস অ্যান্ড হচ্ছে নেক পিসের প্রাইস ছিল মাত্র 3050 টাকা, বাট এখন এটা মাত্র এক পিস আছে, যে কোনো একজন আপুকেই দিতে পারবো। এই জন্য আপনারা হচ্ছে এটা এখন মাত্র ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন 3100 টাকার মধ্যে, ঠিক আছে? 3100 টাকার মধ্যে কিন্তু আপনারা এই সেটটা ইয়াররিংস অ্যান্ড হচ্ছে নেক পিসটা সহ পেয়ে যাচ্ছেন। সো যে কোনো একজন আপুকেই দিতে পারবো, এই জন্য যে আগে অর্ডার করবেন তাকেই কিন্তু দিতে পারবো। আদারওয়াইজ শেষ হয়ে গেলে পরে কিন্তু আর বলতে পারবেন না যে আপু আমার এটাই লাগবে। সো যে কোনো একজন আপুকেই যেহেতু পারবো, সো যার কপালে যাবে আসলে জানি না। সো যে নিতে চান ঝটপট করে ইনবক্স করে ফেলুন অ্যান্ড নাম, নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। অ্যান্ড প্রাইস কিন্তু আমাদের ফিক্সড 3100 টাকা প্রাইস ফিক্সড, এটা যে কোনো একজন আপু নিতে পারবেন। সো খুব সুন্দর একটা ইয়াররিংসের সঙ্গে হালকা পিঙ্ক কালারের মধ্যে এই নেক পিসটা পেয়ে যাচ্ছেন। Thank you.